আইসিটি বিষয়ের ওয়েব ডিজাইন সম্পর্কিত একটি প্রশ্ন, HTML element কি? তো এলিমেন্ট বলতে উপাদান বোঝায়। অর্থাৎ আমরা সাধারণত HTML document তৈরি করার সময় প্রথমে HTML লিখি, ওপেনিং ট্যাগ, এবং শেষেও আবার HTML লিখি। HTML শুরু, HTML, মাঝখানে কি হেড লিখি, হেডের মধ্যে আবার বিভিন্ন এই যে টাইটেল লিখি, তারপর বডি লিখি, সবার শেষে আবার HTML close করি। তাহলে এই যে HTML শুরু, HTML শেষ, মাঝখানে কি করেছি, এইগুলি সব লিখেছি। তাহলে HTML শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল অংশটাই হচ্ছে HTML element. এবং HTML document নির্দেশ করার জন্য আমরা HTML শুরু এবং HTML শেষ ব্যবহার করি, শেষে স্ল্যাশ ব্যবহার করা হয়, এটা তো আমরা জানি। অর্থাৎ HTML এলিমেন্টের মধ্যে সাধারণত অন্যান্য সকল ট্যাগ থাকে, যেমন এখানে হেড শুরু, হেড শেষ, এটা হেড অংশ, এটা বডি অংশ, বডি শুরু, বডি শেষ, বডিকে মূল কন্টেন্ট এরিয়া বলা হয়। টাইটেল শুরু, টাইটেল শেষ, টাইটেলটা আবার হেড সেকশনে থাকে, কিন্তু প্রথমে এবং শেষে আমরা HTML লিখি, HTML শুরু, HTML শেষ, তাই টোটাল অংশকে HTML element বলে। যেমন বডির মধ্যে যেটা লিখি সেটা বডি এলিমেন্ট, টাইটেলের মধ্যে যেটা লিখি টাইটেল এলিমেন্ট।